আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দুই হাজার চব্বিশ সাল আমাদের থেকে আজকে বিদায় নিয়ে চলে যাবে। এই দুই হাজার চব্বিশ সালটা আমাদের জীবনে কারোর জন্য অনেক ক্ষতিকর ছিল এবং কারোর জন্য অনেক লাভবানও ছিল। এই দুই হাজার চব্বিশ সালটা অনেকে এই দুনিয়ায় ছেড়ে চলে গিয়েছে এবং আবার অনেকে এই দুনিয়ার মধ্যে তার আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদির স্বপ্ন ফুটানোর জন্য আগমন করেছে। এই দুই হাজার চব্বিশ সালটা আমাদের কারো কারো জীবনের জন্য হয়তো এটা আজকেই শেষ দিন, অথবা এই দুই হাজার চব্বিশ সালটা আজকে যে আমরা শেষ বিদায় দিব, হয়তো আমরা কেউ বিদায় দিতে পারবো না। এই দুই হাজার চব্বিশ সালটা আমাদের জীবনে কারোর জন্য এনেছে অনেক কল্যাণ এবং কারোর জন্য এনেছে অনেক দুঃখ। দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের জীবনে অনেকে অনেক কষ্ট সাধনা করে উপার্জন করেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। অনেকে আবার এই দুই হাজার চব্বিশ সালে হয়তো অনেক হারাম পন্থায় অনেক কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আবার ইনকামও করেছে। আবার এই দুই হাজার চব্বিশ সালটা অনেকের জীবনে হয়তো এক মুঠো ভাত ছাড়া আর কোনো কিছু খেতে পারে নাই। এই দুই হাজার চব্বিশ সালটা আমাদের জীবন থেকে চলে যাইতেছে, এই জন্য আমরা দুঃখ বেদনা সেটা না, এটা আমাদেরকে মেনে নিতে হবে যে দুই হাজার চব্বিশ সালে একটা বছর অতিবাহিত হওয়া মানে আমাদের জীবন থেকে একটা বছর অতিক্রম হয়ে গেছে। এই জিনিসটা আমাদেরকে মনে মনে করিয়ে দেওয়া। এই দুই হাজার চব্বিশ সালটা আমরা যেন কি করতেছি, আজকে যে একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট নাইট ডে, আজকে আমরা অনেক কিছু করব। অনেকে ধারণা মতে এই দুই হাজার চব্বিশ সালের শেষ রাত্রে আমরা পঁচিশ সালকে আগমন উপলক্ষে আতশবাজি এগুলো আমরা করে থাকি। ভাই, আপনি আতশবাজি করতেছেন, তারপরে অনেক জাঁকজমক করে চলতেছেন, রাত্রে অনেক শিশুরা ঘুমাইতেছে, আপনি শহরের মধ্যে ঢাকা চট্টগ্রামের মধ্যে আতশবাজি যে করেন, কিন্তু এখানে তো অনেক শিশুরা ঘুমিয়ে থাকে। রাত যখন বারোটা এক মিনিট হয়ে যায় তখন আমরা দেখতেছি আমাদের শহর অঞ্চলের মধ্যে অনেক আতশবাজি ফুটান। দরকারটা কি, লাভটা কি?
এই আকাশটা তো শুধু আপনার জন্য নয়, এখানে যেরকম আমরা মানুষ বসবাস করতেছি তেমনিভাবে এখানের মধ্যে যে পশু পাখি যারা রয়েছে তারা কিন্তু বসবাস করে। আমরা কেন এই থার্টি ফার্স্ট নাইট নামক এই রাত্রিকে আমরা এমন বেহায়াপনার মধ্যে আমরা কাটাই দিই? এটা আমাদের কেন হবে? এটা আমাদেরকে জীবনের মধ্যে চলে যাওয়ার একটা একটা মুহূর্ত, যে একটা বছর আমাদের জীবন থেকে চলে গিয়েছে। আমাদের দুঃখ, বেদনা, কষ্ট, সুখ, হাসি, তামাশা এগুলো আমাদের থেকে কেড়ে নিয়ে গেছে। এটা আমরা উপভোগ করার জন্য এইভাবে আতশবাজি করার তো কোনো প্রশ্ন উঠতে পারে না। তাই আমরা যারা এই আজকে থার্টি ফার্স্ট নাইট নামক এই রাত্রে যারা আতশবাজি করব শহরাঞ্চলের মধ্যে, ভাই এগুলা কখনো করব না। আপনি অনুতপ্ত হন যে একটা বছর আপনার জীবন থেকে চলে গিয়েছে, একটু অনুতপ্ত হন। আল্লাহ তাআলার নিকটে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করেন, হায় আমি একটা বছর আমার জীবন থেকে চলে গিয়েছে। এই জন্য আপনি দুই হাজার চব্বিশ সালটাকে আপনি বিদায় দেওয়ার জন্য, দুই হাজার পঁচিশ সালকে আগমন করার জন্য আতশবাজি আপনি ফুটাইতেছেন। অনেক পশু পাখি তারা রাত্রে বিচরণ করতেছে, আপনার এগুলার কারণে তো তারা অনেকে মারা যাইতেছে। যদি একটা পশু পাখি যদি আপনার আতশবাজি ফুটানোর কারণে যদি মারা যদি যায়, তাহলে এই দায়টা দিবে কে? আসলে দেখেন, আমরা এই পৃথিবীর মধ্যে আমরা চিরস্থায়ী থাকবে না। একটা দিন আমাদের জীবন থেকে চলে যাইতেছে, একটা ঘন্টা আমাদের জীবন থেকে চলে যাইতেছে, একটা সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাইতেছে। এটাই আমাদেরকে মনে করে নিতে হবে যে আমাদের হায়াত যদি আল্লাহ তাআলা যদি নব্বই বছর অথবা ষাট বছর পঞ্চাশ বছর যদি দিয়ে থাকে, তাহলে আমাদের থেকে যে একটা মুহূর্ত চলে গিয়েছে, একটা দিন আমাদের থেকে চলে গিয়েছে, একটা সপ্তাহ আমাদের থেকে চলে যাইতেছে এবং একটা মাস আমাদের থেকে চলে যাইতেছে, এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। তো এই বন্ধুরা, আমি আপনাদেরকে যে কথাটা বোঝাইতে চাইতেছি, এই দুই হাজার চব্বিশ সাল চলে যাওয়াটা আমাদের মধ্যে একটা কোনো আনন্দ নাই এবং আমাদের মধ্যে কোনো খুশিও নাই, এবং এই দুই হাজার চব্বিশ সালটা চলে যাওয়ার মধ্যে আমাদের রয়েছে দুঃখ, বেদনা, কান্নাকাটি এবং যন্ত্রণা। এইটা দিয়ে আমাদের দুই হাজার চব্বিশ সালটাকে আমরা শেষ করতে হবে। মনে রাখতে হবে, আপনার একটার কারণে, আপনার একটা আতশবাজির কারণে যদি একটা যদি পিঁপড়া যদি মারা যায়, তাহলে সেটার কৈফিয়ত আপনাকে নিশ্চয় দিতে হবে। এই জন্য দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের জীবনটাকে কিভাবে আমরা সুন্দর করে সাজাতে পারব, এই জন্য আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি করে আমরা দোয়া করব। যদি আমার ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগে, যদি পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।